আসসালামু আলাইকুম। এইটাই মনে হয় সিজন ওয়ানের লাস্ট আপডেট হবে বন্ডেক্সের। তো প্রথম যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে গিয়ে যারা এটার ভিতরে কাজ করছেন, যাদের সকল কিছু কমপ্লিট, কবে এখান থেকে উইথড্র নিতে পারবেন। তো তাদের গ্রুপে তাদের অ্যাডমিন যে অ্যান্সার দিয়েছে সেই অ্যান্সারটা দেখুন, এটা 18 তারিখ আপনারা প্রত্যেকে ক্লেম করতে পারবেন। এখন আরেকটি জিনিস আমি আপনাদের দেখাই, বন্ডেক্সের ভিতরে গেলে তারা কিন্তু এটার ডেট 5 তারিখ ইন্ট হওয়ার কথা ছিল, তারপর আরও 5 দিন বাড়িয়েছে। সেই আপডেট কিন্তু আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম। আমি যেহেতু একটু উপরের দিকে যাই জিনিসটা আপনাদের দেখাতে পারবো। হ্যাঁ, এই যে দেখুন, এখানে কিন্তু এই যে আমি আপডেট দিয়ে দিয়েছিলাম যে তাদের এটা আরও 5 দিন টাইম দিয়েছে তারা, আপনারা আরও 5 দিন আপনাদের আপডেটের কাজ আর কি, এই যেখানে যে কাজটা রয়েছে প্রোফাইল কমপ্লিট 3 জন রেফার, এটার জন্য তারা আরও 5 দিন টাইম বাড়িয়েছে। তো এখন তারা কিসের জন্য টাইম বেশি দিল আমি সঠিক বলতে পারি না। আরও কিছু গুড নিউজ রয়েছে, সেগুলো শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিওটা দেখুন যারা এইটার ভিতরে কাজ করছেন। আর যারা এখনও এইটা কমপ্লিট করতে পারবেন না, এই সিজন ওয়ানে কিন্তু তারা এলিজেবল হতে পারবেন না এটা যদি কমপ্লিট না করতে পারেন। এটা যারা এখন পর্যন্ত কমপ্লিট করেন না, তারা এই জিনিসটা কমপ্লিট করার জন্য, এই যে এই জিনিসটা কমপ্লিট করার জন্য এটার ভিতরে তো 3টে টাস্ক থাকে, তাই 3টে টাস্কে আপনার এলিজেবল হওয়ার পর তারপরে এরকম ইন্টারফেস আসে। যারা এটা কাজ করছেন তারা অলরেডি বুঝতে আছেন কি বলতে আছি। তো সেই টাস্কগুলো যারা এখন পর্যন্ত কমপ্লিট করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা airdrop link. ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এখানে দেখুন এই যে লেখা আছে Bondex all task complete. এখান থেকে এইটির উপরে ক্লিক করে দেবেন। এইটির উপরে ক্লিক করে দিলে এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি আসলে এই যে দেখুন 3 জন রেফারেল যে টাস্কটি, এটি কীভাবে খুব ইজিলি কমপ্লিট করতে পারবেন। একটু নিচে আসবেন, এখানে এই ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে এই টাস্কটি খুব দ্রুত কমপ্লিট করে নেবেন। আর মাত্র কিন্তু একদিন সময় রয়েছে, টাইম কিন্তু খুবই কম। এই একদিনের ভিতরে যদি আপনারা আপনাদের এই টাস্কটি কমপ্লিট করে এটার ভিতরে এলিজিবল হতে না পারেন, তাহলে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে তাদের সিজন 2 যদি আসে তার জন্য। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এখন আসুন কিছু গুড নিউজ রয়েছে, কবে উইথড্র করতে পারবেন সেটা তো বলেই দিলাম। এই যে তাদের অ্যাডমিনই বলে দিয়েছে, আমি এর কি বলবো। এই যে এখানে তাদের অ্যাডমিনই বলে দিয়েছে 18 তারিখ আপনারা নাকি এটা ক্লেম করতে পারবেন। একজন কোশ্চেন করছিল তো বন্ডেক্সের উইথড্র কবে, তো জুনের 18 তারিখ বলছে, তো এই মাসের 18 তারিখ। এখন আসুন আরও কিছু গুড নিউজ দিই। সে গুড নিউজগুলো হলো তাদের, এগুলো আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। তাদের টুইটার পেজে আসবেন, টুইটার পেজে আসার পর একটু নিচে আসবেন। একটু নিচে আসলে আর সকল আপডেট কিন্তু আমি অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে অনেক আগেই দিয়ে দিয়েছি, হয়তো ভিডিওটা একটু দেরিতে মেক করতে হচ্ছে সময়ের অভাবে, কিন্তু আপডেট কিন্তু আমি প্রতিনিয়ত আমার টেলিগ্রাম চ্যানেলে যখনই তাদের টুইটারে আপডেট আসছে আমি কিন্তু আপডেটগুলো এখানে দিয়ে দিয়েছি। তাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি আপনারা ফলো রাখবেন, যাতে করে এইসব নতুন নতুন আপডেটগুলো একটাও মিস হয়ে না যায়।
এখন আসুন আর কি কি গুড নিউজ রয়েছে। তাদের এই কয়েনটা আমরা যেটা মাইনিং করতে আছি এটা 18 তারিখ ক্লেম করতে পারবো। তো তাদের এটা লিস্ট হবে কোথায় কোথায়, তারা অলরেডি গেট.io-র ভিতরে লিস্ট করবে, সেটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে। একটু নিচের দিকে আসুন, একটু নিচের দিকে আসলে আরও একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে গিয়ে শুধু gate.io না, তাদের এটা বাইবিটের ভিতরে লিস্ট হবে। এই দুইটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এরা কি বিনান্সের লিস্ট করবে কিনা? এদের বিনান্সের লিস্ট করার একটা চান্স রয়েছে, তার কারণ আপনারা সবাই জানেন তারা কাজ করতেছেন এটার ভিতরে, তারা কিন্তু বাইন্যান্সের সাথে অনেকবার মিট করছে। তো যে কোনো সময় অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে বাইন্যান্সে, তার জন্য ওয়েট করতে হবে। আর এখানে আপনাদের তাদের টুইটার পেজটাকে ফলো রাখতে হবে, ফলো রাখলেও হবে। আপডেট তো আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটা একটা দিয়েই দিই। মূলত এই ভিডিওটা মেক করার যে কারণ সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা রিমাইন্ড করা। এটা কিন্তু এই লাস্ট রিমাইন্ড বলতে পারেন, এরপর তার রিমাইন্ড করার টাইমই নেই। এই যে দেখুন, আর মাত্র কিন্তু একদিন সময় রয়েছে, একদিনের ভিতরে আপনাদের এইখানের যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে টাস্ক কী কী সেই জিনিসটা দেখাই। এখানে আপনাদের যে টাস্ক, এইটার ভিতরে টাস্কগুলো কমপ্লিট করার জন্য আপনি তাদেরকে রেফার করবেন, তাদেরকে এইগুলো কমপ্লিট করতে হবে, এই প্রত্যেকটা কমপ্লিট করতে হবে। আর এগুলো খুব ইজিলি কীভাবে কমপ্লিট করবেন বা আপনি কীভাবে আপনার নিজের অ্যাকাউন্টটা এলিজেবল করবেন সেই বিষয়টা কিন্তু আমি এইটা নিয়ে আগে যে আপডেটটা দিয়েছিলাম সেই আপডেটে বলে দিয়েছিলাম। এই যে টাস্ক কমপ্লিটেড এটা ক্লিক করলে এই যে এখানে পেয়ে যাবেন। এই যে এই টাস্ক তিনটে আপনাদের কমপ্লিট করতে হবে। এই টাস্ক তিনটে কীভাবে খুব ইজিলি কমপ্লিট করতে পারবেন, মাত্র 1 ঘন্টা 1.5 ঘন্টা এত টাইমও লাগে না, আপনি এগুলো খুব ইজিলি কমপ্লিট করে নিতে পারবেন। শুধুমাত্র আপনার যেটা করতে হবে এখানে এসে এই ভিডিওটা দেখতে হবে। তো এই ভিডিওর লিঙ্ক বা এই পোস্ট লিঙ্ক এগুলো কোথায় পাবেন, এগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এখানে টাস্ক কমপ্লিট লেখা আছে, এখানে চলে গিয়ে ওই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। আমি কিন্তু আরও একটা আপডেট আপনাদের মাঝে দিয়েছিলাম, তো সেই আপডেটটা ফলো করার অতটা প্রয়োজন নেই। তাদের যে নতুন ভার্সন রয়েছে, এই যে দেখুন তাদের যে নতুন ভার্সনের নিচের যে অপশনগুলো, এর ভিতরে একটা নতুন অপশন আসছে কোয়েস্ট। এই অপশনের কাজটা কি, এইটার ভিতরে আসুন, এইটার ভিতরে আসলে এখানে কিছু টাস্ক দেয়। এই টাস্কগুলো আপনি যদি কমপ্লিট করেন তাহলে আপনাকে পয়েন্ট দেবে। এইগুলো কমপ্লিট করলে, এইগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে এই যে একটা পয়েন্ট পাবেন, নিচে আরও রয়েছে, এগুলো কমপ্লিট করলে পয়েন্ট পাবেন। তো তাতে তেমন একটা পয়েন্ট পাবেন না, এগুলো করলেও হবে না করলেও হবে, এগুলো নিয়ে কোনো প্যারা নেওয়ার দরকার নেই। আপনারা শুধুমাত্র এখানে airdrop সিজন ওয়ানের জন্য এলিজেবল হওয়ার যে কাজটুকু, ওই কাজটুকু কমপ্লিট করুন। আর যার যে পয়েন্ট রয়েছে দেখুন কীরকম কী ক্লেমে অ্যালোকেশন আসে। তো তারপর এটা যখন উইথড্রর সময় হবে, যখন এক্সচেঞ্জের লিস্ট হয়ে যাবে সম্পূর্ণরূপে, তখন টেস্ট শুরু হবে, তখন তো অবশ্যই আমি আপডেট জানিয়ে দেবো।
আর বন্ডেক্সের airdrop নিয়ে, বন্ডেক্সের পয়েন্ট নিয়ে কিন্তু অলরেডি দেখুন gate.io ভিতরে একটা ইভেন্ট চলতে আছে এবং নিচের দিকে আসতে দেখবেন বাইবিটের ভিতরেও কিন্তু একটা ইভেন্ট চলতে আছে। যেসব ভালো ভালো বড় বড় প্রজেক্ট তারা কিন্তু এরকম ইভেন্ট লঞ্চ করে, বাইবিট, বিনান্স, তারপর gate.io আর কি এরকম বড় বড় এক্সচেঞ্জ সাইটের ভিতরে এরকম ইভেন্ট লঞ্চ করে, যাতে করে হয় কি তাদের কয়েনের দামটা বৃদ্ধি পায় এবং তাদের এখানে ট্রেডার মেডার বেশি হয়। তো আশা করতেছি এটা থেকে একটা ভালো প্রফিট পাবো। তাই আবার ভিডিওতে রিমাইন্ড দিয়ে দিলাম যে এটার কাজটি কমপ্লিট করে নিন। তো খুব শীঘ্রই কিন্তু আমরা এটা থেকে প্রফিট নিতে আসি। এটা কিন্তু আমরা অনেক দিন ধরে কাজ করতে আছি, প্রায় 2-3 বছরের বেশি ধরে এখানে আমরা মাইনিং করতে আছি। অবশেষে সেটার অবসান ঘটবে। এটার অবসান ঘটার পর দেখি কীরকম কী প্রফিট আসে। আশা করতে আছি ভালো একটা প্রফিট আমরা এখান থেকে গেইন করতে পারবো। এখন অনেক নতুন ইউজার প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কি এখনও অংশগ্রহণ করতে পারবো কিনা। তো মাইনিংটা কতদিন পর্যন্ত থাকবে সেটা তো আর আমি বলতে পারি না, তবে এতটুকু শিওর থাকতে পারেন তারা যখন এখানে লিখছে airdrop সিজন 1, সেহেতু তারা airdrop সিজন 2ও আনতে পারে। এখন আনবে কিনা সেটা আমি সঠিক বলতে পারি না। এটা ইন্ড হওয়ার পর যখন এক্সচেঞ্জের লিস্টেড টেস্টেড হবে, উইথড্র করে যখন প্রফিট টফিট নিব, তারপর দেখি তারা আনে কিনা। যদি আনে অবশ্যই সেই আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে দিয়ে দেবো। তাই অবশ্যই নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে পরবর্তী এটার যেসব আপডেট রয়েছে সেগুলো মিস না হয়। আর যারা এখন পর্যন্ত অ্যাপ্লিকেশনটা আপডেট দেন নাই তারা এখান থেকে নিউ ভার্সনটা ডাউনলোড করে নেবেন। তার কারণ হচ্ছে তাদের যে কয়েনটা ওটা ক্লেম করতে করতে আপনাদের নতুন ভার্সনের প্রয়োজন হতে পারে। তো আশা করি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারছেন কী আপডেট নিয়ে কীরকম কী ভিডিও মেক করলাম। এখানে আমি মূলত যে জিনিসটা আপনাদের দেখাতে চেয়েছি একটু লাস্টে রিমাইন্ড করে দিই, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে জিনিসটা রিমাইন্ড করছে সেটা হচ্ছে গিয়ে একদিন সময় রয়েছে, এর ভিতরে আপনাকে এয়ারড্রপের জন্য এলিজেবল হতে হবে সিজন ওয়ানে। সিজন ওয়ানে যদি একদিনের ভিতরে আপনি এলিজেবল না হতে পারেন তাহলে তাদের সিজন 2 যদি আসে তখন যেটা করতে পারবো ওইটা করে আপনাকে এলিজেবল হতে হবে। এই জিনিসটা রিমাইন্ড করছি। এবং তার পাশাপাশি অনেকের কি একটা প্রশ্ন রয়েছে যে তারা ক্লেম কবে দিবে, তো সেই জিনিসটাও কিন্তু এই যে দেখিয়ে দিলাম, তাদের অ্যাডমিন বলছে 18 তারিখ ক্লেম করতে পারবেন। তো হয়তো 18 তারিখে লিস্ট হয়ে যাবে, লিস্ট হওয়ার আগে আগে আমরা ক্লেম করতে পারবো এবং তখন আমরা প্রফিটটা নিতে পারবো। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। এই দুইটা জিনিসই মূলত এখানে দেখিয়েছি আপনাদের। আর একটা জিনিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের সবার প্রশ্ন থাকে যেটা কোথায় কোথায় লিস্ট হতে পারে, সেই বিষয়টাও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। অলরেডি তারা দুইটি এক্সচেঞ্জের লিস্ট কনফার্ম করে ফেলছে, সেটা হচ্ছে gate.io এবং বাইবিট। বাইবিট কিন্তু খুবই বড় একটি এক্সচেঞ্জ সাইট, gate.io কিন্তু খুবই বড় একটি এক্সচেঞ্জ সাইট। আর বিনান্সের বিষয়টা আপনারা 70 থেকে 90% ধরতে পারেন যে লিস্ট করবে। অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত দেয় নাই, যেহেতু তারা একটু টাইম দিচ্ছে, সেহেতু যে কোনো সময় বিনান্সের অ্যানাউন্সমেন্টও চলে আসতে পারে। তো যদি বিনান্সের অ্যানাউন্সমেন্ট দেয়, সেই অ্যানাউন্সমেন্ট পাওয়ার সাথে সাথে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপডেট জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই আপডেটগুলো সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং আপনার যেসব বন্ধুরা এটির ভিতরে কাজ করছে কিন্তু এখন পর্যন্ত প্রোফাইল কমপ্লিট করে না, তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে এখান থেকে এই পোস্টে গিয়ে তাদের প্রোফাইলটা খুব ইজিলিভাবে কমপ্লিট করে নিতে পারে। আর ওই যে তিনটে রেফারের ওই বিষয়টা কীভাবে কমপ্লিট করবে সেটা ওই ভিডিওতে দেখানো আছে, ওই ভিডিওটা দেখে কমপ্লিট করে নিতে পারে এবং তারাও তাতে প্রফিটটা তুলে দিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।